আপনারা যারা গরুর মাংস খাতি অনেক বেশি পছন্দ করেন, এই কুরবানির ঈদে তারা এরম করে একবার হলেও রান্না করে খাইয়ে দেখবেন। এই সময়টায় আমাদের সবার হাতের কাছে কলম কম বেশি মাংস থাকে। তা আজকে যা আমি রান্না করব ইয়ার জন্য কলম এরকম বড় বড় টুকরো করে নিতে হবে। একটা মাত্র বাড়তি মশলা যোগ করলেই এই খাবারটা আপনাদের কাছে আবারও জনপ্রিয় হয়ে যাবে। এটা হয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াব রেসিপি। তা আমি এই খাবারটায় একটা মাত্র বাড়তি মশলা যোগ করছি, তাতে খাবারটা কিন্তু সেই ফাইন লাগছে খাতে। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এখন যেভাবে রান্না করব কোনো তেল দেওয়া লাগবে না, কিন্তু আমরা মাংস স্বাভাবিকভাবে যেরকম রান্না করি ওই মশলাগুলো দিয়েই রান্নাটা করতে হবে। মাংসের পরিমাণটা বুঝে আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর এইখানে আমি সামান্য পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর যা লাগবে না তা হলো বাদাম। আমি এখানে দেশি বাদাম ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম, কাঠবাদাম থাকে তাই দিয়ে দিবেন। আমার কাছে ভাই দেশি বাদাম ছিল, তাই আমি দেশি বাদামটাই ব্যবহার করছি। ওই যাইয়ে ধরেন স্বাদে কোলা মতো পার্থক্য হয় না, লাউ আর কদু প্রায় কাছাকাছি। সব মশলাগুলো একবারে ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। তবে এটা কিন্তু হাত দিয়ে ভালো করে একটু মাখাইয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করলাম না, সেটা কিন্তু খেয়াল করছেন। আর মশলাগুলো কিন্তু এই মাংসের সাথে সুন্দর করে মাখাইয়ে দিব। যদি পারেন তাহলে দশ মিনিট একটু রেস্টে রেখে দিন, তাহলে আরও ভালো হবে না। মাংসর মধ্যে থেকে যে পানিটা বেরোবে ইয়া দিয়েই কিন্তু আমি মাংস রান্না শেষ করব। কিন্তু একটা কথা, রান্না করার শুরুতে ধাপ করে চুলার জাল বাড়াইয়ে দিবে না, তাহলে কিন্তু মাংস শক্ত হয়ে যাবে, সিদ্ধ হতে অনেক সময় লাগবে। শুরুতেই চুলার আঁচ কমাইয়ে কমাইয়ে রান্না করবেন, তাহলে দেখবেন মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আপনারও কলাম অনেক সময় বেঁচে যাবে। এই যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি ইয়া একটু ঠান্ডা করতে রাইখে দিব। অন্য একটা হাঁড়িতে রাইখে দিলাম, উয়া ঠান্ডা হতে থাক। আর এই হাঁড়িটাই আমি তেল গরম করে নিব। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করছি, কিন্তু ইয়া ভাজার জন্য মাংসের চর্বি দিয়ে যে তেলটা বেরোয় আসে উয়া দিয়ে ভাজা লাগে, কিন্তু আমার কাছে উয়া ছিল না। কিন্তু আপনারা তো এই কুরবানির ঈদে অনেক তেল পাবেন না নে, মাংসের সাথে কিন্তু অনেক তেল চলে আসে, উয়া দিয়েই আপনারা এটা ভাইজে নিতে পারবেন। আর একটা কথা আবার একটু মনে করাই দেই, ইয়া ভাজার সময় কলম চুলার আঁচ আবারও এক কেলে কমাইয়ে দিবেন, তাহলে কি হবে জানেন, ভিতরে যে জুসি জুসি একটা ভাব থাকে উয়া থাকবে, আর উপর থেকে একেবারে ক্রিস্পি ক্রিস্পি হবে, তার মানে কি মুসমুসে হবে। এইটা ভাইজা কিন্তু আপনারা এক সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। যদি কারো জামাই বাহিরে থাকে তারেও কিন্তু এভাবে বানাইয়ে পাঠাইয়ে দিতে পারবেন। প্রবাসী ভাইদের যদি কুরবানির মাংস খাওয়াতে চান তাহলে কিন্তু এরকম করে বানাইয়ে তাদেরকে পাঠাই দিতে পারবেন। আমি তো এক সপ্তাহ বললাম, কিন্তু ইয়া দশ দিনের মতো অনেক সুন্দর ভালো থাকে, কিচ্ছু হবে না নে। আপনারা কলম অবশ্যই বাদামটা ব্যবহার করবেন। আমি যেভাবে দেখাইলাম বাদামটা দিয়ে এইভাবে একবার একটু মাংসের কোয়াবটা খেয়ে দেখেন। ভাজা তো দেখালাম, এবার একটু ভাঙে দেখাই কেমন হয়েছে। দেখেন ভিতরে কি সুন্দর জুসি ছিল আর উপরে অনেক ক্রিস্পি ছিল, খাতে কিন্তু সেই ফাইন লাগছিল। এই কুরবানির ঈদে হাতের কাছে মাংস থাকতে থাকতে এমাই করে একটু বানাইয়ে খাইয়ে আমারে জানাইয়েন কেমন হয়েছিল। আর আপনাদের সবার ঈদ অনেক অনেক বেশি ভালো কাটুক, সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।